যারা মাদ্রাসায় টাকা দেন অবশ্য অবশ্যই তাদের দ্বিগুণ সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। কয় গুণ সওয়াব বলেন তো? এক নম্বর হলো আপনি যাকাতটা একজন ভালো মানুষকে দিলেন, এক নম্বর সওয়াব। দুই নম্বর, আপনার যাকাতের টাকা পেয়ে ওই যে ছেলেটা লেখাপড়া করবে, ওই ছেলেটা লেখাপড়া করে যা সওয়াব হবে আল্লাহ তাআলা আপনার আমলনামায় তার সহযোগিতা করার কারণ ওই সমপরিমাণ সওয়াবও আল্লাহ তাআলা আপনার আমলনামা দান করবেন। সকলে বলেন সুবহানাল্লাহ। এর জন্য যে সমস্ত গরিব ছাত্র পড়ে মাদ্রাসায় দেখবেন লিল্লা বোর্ডিং এ খায়, আছে না? ফ্রি খায়। আসলে কি হুজুরদের ফ্রি খাতি দেওয়ার সামর্থ্য আছে? আশি একশো জন ছেলে মেয়ের ফ্রি খাওয়ার সামর্থ্য আছে না? এই যাকাতের টাকা দিয়ে তাদেরকে খাওয়ানো হয়। অনেক ছাত্র মাদ্রাসায় ফ্রি পড়ে, আছে না নাই? আমাদের এই মাদ্রাসায় সাত আট জন ফ্রি পড়ে। যেমন আমাদের হাজী সাহেব একজন ছেলেকে কি করেন, টাকা দেন, দিয়ে তার সারা বছরের যে বেতনটা হয় সে বেতনটা তিনি কি করেন, বহন করেন। তাহলে এই যাকাতের টাকা দিয়ে এইরকম সন্তানদেরকে কি করা, বেতন দেওয়া অথবা তাদের পিছনে ব্যয় করা, এটা কি আছে বলেন তো? জায়েজ আছে। আপনি যদি মনে করেন একজন মাদ্রাসার ছাত্র পড়ালেখা করে গরিব মানুষ, তাকে কি করবেন, তার এই মাদ্রাসার যাবতীয় খরচ আপনি বহন করলেন। বছরে দেখা যাচ্ছে পাঁচ হাজার, দুই হাজার, তিন হাজার, দশ হাজার টাকা খরচ হয়, ওই টাকাটা আপনার যাকাত থেকে দিয়ে দিলেন। এর কারণে আপনি দুই রকম সওয়াব পাবেন। এক নম্বর সওয়াব হলো আপনি যাকাতের টাকাটা একটা ভালো মানুষকে দিলেন। দুই নম্বর হলো আপনার যাকাতের টাকার জন্য ও লেখাপড়া করতে পারলো, ও হাফ যখন হাফেজ হবে, যখন আলেম হবে, তখন এই আলেমের ভাগীদার আপনি হয়ে গেলেন। ও যখন জান্নাতে যাবে, ও যখন কোরআন শরীফ পড়বে, কোরআন শরীফ পড়ার সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামায় কি করবেন, দান করবেন। কথা বলছেন? যারা প্রকাশ্যে গুনাহ করে, যারা ফাসিক, যারা জিনাখোর, সুদখোর, হারামখোর, এই সমস্ত প্রকাশ্য যারা গুনাহ করে এদেরকে যাকাত দেওয়া থেকে বিরত থাকতে হবে। কথা বুঝছেন?